Dhoni Goriber Lorai নাটকটির বাইশ নাম্বার এপিসোডটি সবার আগে কিভাবে দেখবেন সেইটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এই ধনী গরিবের লড়াই নাটকের বাইশ নাম্বার এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় একটি ধারাবাহিক নাটক হলো এই ধনী গরিবের লড়াই। আর এই ধনী গরিবের লড়াই নাটকটির একুশ নাম্বার এপিসোডটি কিন্তু ইতিমধ্যেই ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যার যারা এখনও পর্যন্ত এই ধনী গরিবের লড়াই নাটকটির একুশ নাম্বার এপিসোডটি দেখেননি, তো তারা খুব সহজেই দেখে আসতে পারেন Eagle drama series YouTube channel থেকে, অথবা এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করেও খুব সহজে দেখে আসতে পারেন এই ধনী গরিবের লড়াই নাটকটির একুশ নাম্বার এপিসোডটি। সো গাইস, এই ধনী গরিবের লড়াই নাটকটির একুশ নাম্বার এপিসোডটি যারা ইতিমধ্যে দেখে ফেলেছেন, তো তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে এই ধনী গরিবের লড়াই নাটকটির একুশ নাম্বার এপিসোডটি কেমন লেগেছে। সো এই ভিডিওতে জানতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটির বাইশ নাম্বার এপিসোডটি কবে আসবে এবং সবার আগে কিভাবে দেখবেন। সো গাইস, এই ধনী গরিবের লড়াই নাটকটির বাইশ নাম্বার এপিসোডটি আপনারা দেখতে পারবেন আগামী ছাব্বিশে আগস্ট রোজ সোমবার বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ অফিসিয়াল চ্যানেলটা থেকে খুব সহজে দেখতে পারবেন। তাই গাইস, এই ধনী গরিবের লড়াই নাটকটির বাইশ নাম্বার এপিসোডটি সবার আগে দেখতে হলে আপনাদেরকে প্রতিনিয়তই চোখ রাখতে হবে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিকে, আর সাবস্ক্রাইব করে রাখতে হবে সেই চ্যানেলটিকে। তাহলেই কিন্তু আগামী ছাব্বিশে আগস্ট রোজ সোমবার বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে আপনাদের ফোনে একটি নোটিফিকেশন যাবে, সেই নোটিফিকেশনে ক্লিক করে সবার আগে দেখে নিতে পারবেন এই ধনী গরিবের লড়াই নাটকটির বাইশ নাম্বার এপিসোডটি। সো গাইস, এই এই পর্যন্ত কারা কারা এই ধনী গরিবের লড়াই নাটকটির এক থেকে একুশ নাম্বার এপিসোড এপিসোডটি পর্যন্ত দেখে ফেলেছেন, তো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সেই সাথে বলতে চাই যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়তই এরকম নাটকের আপডেটগুলো আপনারা জানতে পারবেন।